I love you.
তোমরা তিনজন একসাথে আমাকে ভালোবাসো? আমি তো তিনজনকে অ্যাকসেপ্ট করতে পারবো না, তো তোমরা যে দামি গিফট নিয়ে আসবে আমার জন্য, আমি তাকে অ্যাকসেপ্ট করব।
কি আর গিফট দিব ওকে? আমার কাছে এত টাকা আছে, এই টাকাগুলোই দিয়ে দিগা, যা ইচ্ছা তাই কিনে নেবে। আমার কাছে অত টাইম নেই।
কি দিব ওকে আর? গাড়িটা আছে, আর এমনি তো আমার কাছে অনেক গাড়ি আছে, এই গাড়িটা ওকে দিয়েই দিই, অত সময় নাই আমার কাছে আর, যাই।
সেটা কি দিব? আমার কাছে তো পঞ্চাশ টাকা আছে, আর কি দামি গিফট হবে এটাতে? পঞ্চাশ টাকাতে যা হবে তাই কিনে নিয়ে যাই।
চলে এসছো? বলো তোমরা আমার জন্য কি নিয়ে এসছো? তুমি কি নিয়ে এসছো?
আমি তোমার জন্য কি আনবো? আমার কাছে অনেকগুলো টাকা আছে, লাও তুমি যা মন তা কিনে লাও।
তুমি?